নমস্কার অংশুমান, যুগান্তর। আশা করি ভালো আছেন এখনো অবধি, টিল now. তবে বেশি দিন মনে হয় না ভালো থাকবেন। একটা রেপ এবং তার সাথে যেভাবে ব্রুটলি মার্ডার করা হয়েছে, সেই কেসের কিনারা কোন দিকে যাচ্ছে মোটামুটি বোঝাই যাচ্ছে যে এভিডেন্স সমস্ত কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। সিবিআই এখন যে প্রসেসে এগোচ্ছে যে মুখ দিয়ে যদি কথা বার করা যায়, কিন্তু যে মেন কালপিট এই সন্দীপ ঘোষ, সে নিজেও একজন ডক্টর, ফরেন্সিক সায়েন্স তার ভালো মতো পড়া আছে এবং সবচেয়ে বড় কথা গভর্নমেন্ট ওকে সাপোর্ট করে দিয়েছে। মার্ডার হয়ে যাওয়ার পর কালকে সুপ্রিম কোর্টে ফুল লাইভ এটা দেখছিলাম, হিয়ারিংটা দেখছিলাম। 6টার সময় মার্ডার হয়েছে, 11:30টার সময় নাকি এফআইআর হয়েছে, মানে বডি পোস্টমর্টম হয়ে যাওয়ার পর এফআইআর হয়েছে। যাই হোক, এসব নতুন তথ্যগুলো পুরনো হয়ে গেছে, এগুলো প্রত্যেক মানুষই জেনে গেছে। এবং সুপ্রিম কোর্টে একটা কাল অন রেকর্ড একটা কথা বলেছেন যে জাজ বলছেন যে 30 বছরে এই ধরনের জাজমেন্ট, মানে এই ধরনের ঘটনা আমি দেখিনি যে এটা হয়েছে। একটা গভর্নমেন্ট যে একটা মৃত্যুকে সাপ্রেস করতে গিয়ে এতটা নিচে নামতে পারে, তার পুলিশ ফোর্সকে কাজে লাগিয়ে পুরো পুলিশ ডিপার্টমেন্টটাকে মেলাইন করে দিল, এটা সত্যি নিন্দনীয় ব্যাপার। কিন্তু এই যে মৃত্যুটা, এই মৃত্যুটা কিন্তু অনেকগুলো জিনিস আমাদের অ্যালার্ম করে দিয়ে গেল, সতর্ক করে দিয়ে গেল যে ইমিডিয়েটলি এই প্রশাসককে যদি না সরানো যায় আরও কিন্তু অনেক মৃত্যু ঘটবে, ঘটতে বাধ্য। টোটাল জিনিসটা দুষ্কৃতীদের ওপর চলছে, মানে একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। যদি আলাদাভাবে বলি আমি, একটা প্যারালাল গভর্নমেন্ট চলছে। টোটাল ক্যাশ ফ্লো এই ওয়েস্ট বেঙ্গলে এত পরিমাণ বেশি, যার ফলে এই দুষ্কৃতীদের সংখ্যাও বেশি। প্রত্যেক দিন একটা করে খুন হচ্ছে, প্রত্যেক দিন। এবং সবচেয়ে বড় কথা, এরা এতটা নির্লজ্জ, আগে নিজের স্টেট ভাব, অন্য স্টেটে যখনই কোনো এটা দেখছি এদের পলিটিক্যাল লোকগুলো যারা ডিবেটে আসছে, এরা সারা ভারতবর্ষ নিয়ে চিন্তা করছে। আরে আগে নিজের স্টেটটা দেখ, নিজের বাড়ি থেকে চ্যারিটিটা শুরু কর, তারপর অন্যান্য স্টেট নিয়ে চিন্তা করব। পশ্চিমবাংলার একটা ঐতিহ্য ছিল, পশ্চিমবাংলায় বলা হতো যে আমরা আজকে যেটা ভাববো সারা ভারতবর্ষ সেটা কালকে ভাববে। আজকে কোন লেভেলেরতে নিয়ে চলে গেছে যে আমাদের পরিকাঠামো, আমাদের শিক্ষা, আমাদের কালচার আমরা কম্পেয়ার করছি ইউপির সাথে, মহারাষ্ট্রের সাথে। আর ইউপি তো বরাবর, ইউপি বিহার এরাও তো বরাবরই অনেক পিছিয়ে।
বিহার, ইউপিতে, বিহারে প্রত্যেক দিন এক একটা করে নারী নির্যাতন হয়, প্রত্যেক দিন। তো তাদের সাথে তো ওয়েস্ট বেঙ্গলের কোনো মানে ধারে কাছে আসতে পারে না। তাহলে কোন জায়গায় লেভেলেতে এরা নিচেতে নিয়ে গেছে, কোন জায়গায় নিচেতে নেমে গেছে। এবং এই সরকারকে যদি ইমিডিয়েটলি সরিয়ে না দেওয়া যায়, এরা কি করছে, টাকা দিয়ে ভোট কেনা, খালপাড় থেকে শুরু করে বিভিন্ন যারা এই সমস্ত মানে আরজি করে গিয়ে ভাঙচুর করছে, এরা কারা, কোথাকার লোক, কোনো সুস্থ মানসিকতার কি লোক এরা? এদেরকে পয়সা, এদের কাছে পয়সা পেলে সব কিছু করে দেবে। তারা খালপাড় থেকে শুরু করে বেদখল হয়ে গেছে, যত পোটের জমি, সমস্ত জমি, এবং তাদের দিয়ে এই দুষ্কৃতিগুলো করাচ্ছে। কেন দুষ্কৃতি করাচ্ছে? তাদের উঠিয়ে দেবো, এখান থেকে তুলে দেবো, এরকম একটা থ্রেটে রেখে তাদেরকে দিয়ে করাচ্ছে। তো ইমিডিয়েটলি এই গভর্নমেন্টকে আগে এই করে দাও, ফেলে দাও। আমার মনে হয় না যে 355 ইমিডিয়েটলি করা উচিত। কেন এই যে কেসটা আছে, এই কেসটার বিচার কিভাবে হবে? কোনো এভিডেন্স নেই, কিচ্ছু নেই। কিন্তু এর বিচার আমরা চাই, এর বিচারটা চাই। আমরা বলছি দোষীদের ধরো, দোষীদের ধরা পড়বে, ধরা পড়বে না তা নয়, কিন্তু এভিডেন্স থাকবে না, এদের কোনো কিচ্ছু আপনি প্রুফ করতে পারবেন না। লালন শেখ, বকটুইজের কাণ্ড, যেখানে তার স্ত্রী নিজে দেখেছে তার স্বামীকে মারা হচ্ছে, কিন্তু ওই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ টাকার বিনিময়তে বা গান পয়েন্টে রেখে সে কোর্টে গিয়ে সাক্ষী দিচ্ছে যে আমি কিছু দেখিনি। সুতরাং এভিডেন্সকে যে সরকার লোপাট করে দেয় সেটা মানুষের সরকার হতে পারে না। প্রত্যেকটা ডিপার্টমেন্টে চুরি জোচ্চুরি হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় কি, আমরা যারা মধ্যবিত্ত, হয়তো যেগুলো আমরা মন থেকে মুখে এক কথা বললেও মন থেকে আমরা মেনে নিতে পারি না, তাই না? সবকিছু মেনে নেওয়া সম্ভব নয়। এই মেয়েটিও সেটা পারেনি এবং তার ফলে কিন্তু তাকে চলে যেতে হলো। কিন্তু আমাদের এখনো যাদের আমাদের শ্বাস নিঃশ্বাস চলছে, আমার মনে হয় এটার একটা প্রতিবাদ হওয়া উচিত এবং এই গভর্নমেন্টকে আগে সরাতে হবে। গভর্নমেন্ট না সরলে আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না। আমি তো দেখছি সব পাড়ায় পাড়ায় সারা বিড়ি খোর, এ খোর, সেগুলো সালা এখন প্রমোটার হয়ে গেছে। কোথা থেকে আসছে টাকা, কে পাচ্ছে টাকা, কে দিচ্ছে টাকা? সমস্ত চুরির টাকা। চুরির টাকায় একটা সরকার চলতে পারে না।
তো ইমিডিয়েটলি এই গভর্নমেন্টের পতন ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি হবে, যত তাড়াতাড়ি এই ভদ্রমহিলাকে সরানো যাবে, পশ্চিমবঙ্গের মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা কিন্তু বেঁচে যাবে, বেঁচে যাবে। সোশ্যাল স্ট্রাকচারের একটা পোর্শন পুরো খেয়ে নিয়েছে এটা। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের সংখ্যা বাড়ছে, ইকোনমিক্যালি তাদের গলা টিপে রেখে দিয়েছে, গান পয়েন্টে রেখে যা খুশি তাই করাচ্ছে। নাহলে একটা যুক্তি বুঝুন না যে একটা আরজিকরের মতো হসপিটাল সেখানে গিয়ে ভাঙচুর করে দিচ্ছে, যাকে বলছে সেও করছে, কেন করছে, কি জন্য করছে, কার হয়ে সাপোর্ট করছে? ভয়ের দিক, ভয়ের দিক। ইমিডিয়েটলি একে যদি না সরানো যায় কিন্তু আরো ডিজাস্টার আসবে, আরো ডিজাস্টার আসবে। দেখতে থাকুন যুগান্তর, খবর নয় বিশ্লেষণ, আপনাদের প্রতিবাদের ভাষা, এবং চিন্তা করুন একটু। আমার মনে হয় চিন্তা করার সময় এসে গেছে। ধন্যবাদ।